আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ থেকে একটা দুরূদের আমল শেয়ার করব। কোনো ব্যক্তি যদি এই দুরূদ শরীফের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন। ফজর এবং মাগরিবে পড়া মাগরিবের পরে এই আমলটা করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। এবং আমরা গ্রামে যারা থাকি, অনেক সময় মৃত মানুষকে কবরে দাফন করার পরে কবরের লাশটা বিভিন্ন শিয়ালে অথবা খেয়ে ফেলে, অথবা কোনো মানুষ বর্তমানে লাশ চুরি করে। এই দুরূদ শরীফটা মাটির উপর পরে ফু দিয়ে আপনি এটা মা কবরের উপর ছিটিয়ে দিলে ওই কবরের লাশ আর চুরি হবে না, ওই কবরের লাশের মানুষ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জীবজন্তু এর কোনো ক্ষতি করতে পারবে না। এবং মামলায় যখন কোনো মানুষের উপর মিথ্যা মামলা আসে, সে যদি এই দুরূদ শরীফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুরুদে তুনাজ্জিনা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মামলা থেকে খালাস করে দেন। এক আমলে তিন ধরনের ফজিলত আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আইডি ইনস্টাগ্রাম আসবে। আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলা সেভ করে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, বলে আমি হুজুর, আদৌ না, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমার নামে ফেসবুকে আইডিও খুলে ভরে ফেলছে, সাবধান। এবং আমার মেয়ের একটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার মেয়ের চ্যানেলটা আসবে, চাইলে ওটাও দেখতে পারেন। আমি সেই দুরূদ শরীফটা শেয়ার করছি। বিপদের সময় সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার পাঠ করবেন। কঠিন জটিল বিপদও যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ এই দুরূদ শরীফের আমলের মাধ্যমে। সেই দুরূদ শরীফটাই এই মুহূর্তে আমি শেয়ার করছি। আচ্ছা, আমি ফজিলতগুলো আবার বলছি, তারপর আমি দুরূদ শরীফটা শেয়ার করব, কারণ দুরূদ তো এক, ফজিলত তিন ধরনের। এবং যখন কোনো মানুষ ওই যে কোনো মানুষ মারা যায়, কবরের মাটির উপর এই দুরূদ শরীফটা বেজুর সংখ্যা অনুযায়ী সতেরো বার অথবা একুশ বার ওই মাটিতে পড়ার পরে মাটিতে ফু দেয়, তারপরে একুশ বার পরে একুশ বার এক মুঠ মাটিতে ফু দিবে, এক মুঠ মাটি নিবে কবর থেকে, কবরের মাটিতে এক মুঠ মাটিতে এক একুশ বার পরে একুশ বার ফু দিবে, এই মাটিটা কবরের উপর ছিটিয়ে দিবে। এই লাশ আর কেউ নিবে না, নষ্ট করতে পারবে না, হ্যাঁ, মানুষও চুরি করবে না এবং জীবজন্তু এখান থেকে মাটি সরিয়ে লাশ খেতে আসবে না।
এবং যখন কোনো মানুষ মিথ্যা মামলায় জড়িত হয়, এক হাজার একশত এগারো বার যদি মুহূর্তের মধ্যে পাঠ করে, আল্লাহ পাক তাকে মামলা থেকে জামিন হওয়ার ব্যবস্থা আল্লাহ সহজ করে দেন। সেই দুরূদ শরীফটা এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই এই আমলগুলো ওযু সহকারে করবেন, দুরূদ শরীফের আমল ওযু সহকারে করবেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়াল ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত ফি জামিইল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার, ভিউয়ার যারা আছেন প্রত্যেকের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।